এই গাড়িটা আপনারা 2,50,000 টাকায় পাবেন নাকি?
জি, 2,50,000।
এবং 21-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কিন্তু 2021। আজকে অফার প্রাইসে বিক্রি হয়ে যাবে 5 লাখ টাকার নিচে। রঙের আলহামদুলিল্লাহ যেমন তেমন কোনো কাজ কাম নেই, সিলিং এর কন্ডিশনটা পারফেক্ট, পুরো গাড়ি বডিটা হাই করা আছে, 10 ফিট বাই 5.5 ফিট বডি নাকি?
কোনো কাজ নাই। জি আচ্ছা, জি জি, 10 4 টন মাল নিতে পারবেন, 4-5 টন।
4-5 টন গাড়ি করা যাবে নাকি? আর অনায়াসে।
জি জি জি
যাদের ইচ্ছা আছে একটা পিকআপ গাড়ি কিনবেন, বাজেট হচ্ছে 5 লাখ টাকার নিচে। আমি আপনাদেরকে বলতে চাই আজকে পেপারস আপডেট সহ 6 চাকার গাড়ি দিব 5 লাখ টাকার নিচে নাকি ভাই? ঠিক আছে না?
জি জি, ঠিক আছে।
এবং 21-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কিন্তু 2021, পেপারস ফুল আপডেট, এবং গাড়িটার কন্ডিশন কি কি অবস্থা, কোথায় পাবেন, সবকিছু আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো।
জি
সুপ্রিয় দর্শক যারা যুক্ত আছেন একটু শেষ পর্যন্ত থাকবেন। এই গাড়িটা বিক্রি হবে ইমার্জেন্সি। একটা কথাই বলতে চাই, যদি পিকআপ কেনার ইচ্ছে থাকে ভিডিওটা একটু শেষ পর্যন্ত থাকেন নাকি ভাই?
জি জি,
আজকে অফার প্রাইসে বিক্রি হয়ে যাবে 5 লাখ টাকার নিচে, 5 লাখের অনেক নিচে। হ্যাঁ, 6 চাকার গাড়ি, বডি হচ্ছে 10 ফিট বাই 5.5 ফিট নাকি ভাই?
অনেক নিচে, অনেক নিচে, 6 চাকা। জি জি, মধ্যবাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে, কার এক্সপার্ট লিমিটেড আমার শোরুমের নাম।
লোকেশনটা বলেন তো কোথায় আসতে হবে? মধ্যবাড্ডা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা হচ্ছে আকিজ কোম্পানির একটি গাড়ি নাকি ভাই?
জি, আকিজ কোম্পানির,
আকিজ, এটার নাম কি? আকিজ পিকআপ।
এটা আকিজ মোটরসের পিকআপ।
আচ্ছা, আকিজ মোটরসের পিকআপ। এখন বলেন গাড়ির কন্ডিশন কি অবস্থা, ভালো আছে?
গাড়ি ফুল ফ্রেশ আছে, একদম ফ্রেশ,
ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। সামনে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটাও
অরিজিনাল। এটা আপনার একদম নতুন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো হয়েছে।
ঢাকা মেট্রো নাম্বার।
জি
এই যে আকিজ মোটরসের এখানে লোগোটা আছে। এই আবার দেখতে পাচ্ছেন যে গ্লাস টাস তো আলহামদুলিল্লাহ ভালো আছে নাকি?
জি জি, কোনো কাজ নাই।
রঙের আলহামদুলিল্লাহ যেমন তেমন কোনো কাজ কাম নেই, দুই এক পার্ট একটু একটু আচর আছে, এটা কোনো মেজর, এটা মেজর কিছু না।
জি, একটু আছে, এটা কোনো সমস্যা নাই, এটা আপনার। জি জি জি, একদম নতুনের মতো।
এই চাকার কন্ডিশনও দেখেন নতুনের মতো আছে।
এই যে দেখেন কতখানি বিট, একদম নতুনের মতো আছে, একদম ঠিক আছে, ফুল,
হ্যাঁ ভাই, চেসিস টেসিস ঠিক আছে তো না? পারফেক্ট আছে। বডিটাও কিন্তু সুন্দর। আমি একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, এই দরজার প্যাড গুলো দেখেন, এই যে কোনো রকম মারিকুতা নাই নাকি?
না কোনো অ্যাক্সিডেন্ট নাই,
খালি নিবে চালাবে। স্টিয়ারিং থেকে শুরু করে দেখেন সিলিং এর কন্ডিশনটা পারফেক্ট।
সিলিং টিলিং সুন্দর আছে।
এবং এদিকে দেখতে পাচ্ছেন এটা এখানেও ঠিক আছে। এবং যদি আমি বডির বিষয়টা আপনাদেরকে বলি, পুরো বডিটা হাই করা আছে, 10 ফিট বাই 5.5 ফিট বডি নাকি?
জি জি, 10 ফিট বাই 5.5 ফিট,
বডিটা কিন্তু যথেষ্ট হাই করা। এবং আপনারা চাইলে এখানে অনেক ম্যাক্সিমাম 4-5 টন গাড়ি করা যাবে নাকি?
অনেক 4 টন মাল নিতে পারবেন, 4-5 টন। জি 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 জি, 6 ফিট 6 চাকার গাড়ি,
অনায়াসে। তো ঘুরে আপনাদেরকে দেখাই বডিটা দেখেন, 6 চাকার গাড়ি, বডিটা দেখাই আপনাদেরকে দেখেন। আবার একটা সেসিসও, একটা বাম্পারও ইনস্টল করা আছে নাম্বার প্লেট সহকারে।
বাম্পারও আছে। জি
এবং দেখেন ভিতরে আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো ভাই আপনাকে বলতে চাই, যদি গাড়িটা কেউ নিতে চায়, মানে কোনো কিস্তি মিস্তির তো অপশন নাই নাকি?
জি, না কিস্তি না, এটা একদম ডাইরেক্ট ক্যাশ, ক্যাশে।
সরাসরি ক্যাশ টাকায় নিতে হবে।
জি
কিন্তু 5 লাখ 4-5 লাখ টাকার গাড়ি কিস্তি আর কি কি, এটা নিয়ে অনেকে কমেন্টস করে ভাই কিস্তিতে হবে না, কিস্তিতে না ভাই, এটা কিস্তি টিস্তি হবে না, খালি আপনার ডাইরেক্ট ক্যাশ নিতে হবে।
জি, কিস্তি আর কি হবে। জি, ডাইরেক্ট ক্যাশ।
আচ্ছা, এবার বলতেছি গাড়িটা কিন্তু 6 চাকার গাড়ি নাকি?
জি, 6 চাকার গাড়ি।
6 চাকার গাড়ি, 6টা চাকা মোটামুটি ভালো আছে, প্লাস স্পেয়ার চাকা সহ আছে।
জি আছে, জি জি আছে,
হ্যাঁ, স্পেয়ার চাকাটা আছে না, ওই যে স্পেয়ার চাকা সহ আছে, তার মানে 7টা চাকা মোটামুটি ভালো পাবেন।
ভালো পাবেন।
ইঞ্জিনটা আমি দেখাইতে পারলাম না, ইঞ্জিনটা যদি দেখানো সম্ভব হইতো দেখাই দিতাম। তারপরে সামনের লাইটগুলো সব কাজ করে নাকি ভাই?
জি সব সব একদম টিপটপ আছে।
গাড়ি কি স্টার্ট হয় টোকায় টোকায়?
হ্যাঁ হ্যাঁ জি জি চালা দেখবে।
চালায় দেখতে পারবে না? চালায় চেক করে নিতে পারবে তো নাকি?
জি জি
আচ্ছা, পাতানি টাতানি নিশ্চয় করা আছে, মোটামুটি আপাতত নিয়ে কাজ কাম করতে হবে না।
জি কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
একটু ভিতরের কন্ডিশন আমি দেখাই দিই, দেখেন এই যে দেখেন, এই যে দিক দেখেন ভাই, ব্যাটারি ম্যাটারি এগুলো ঠিক আছে তো নাকি?
জি একদম ঠিক আছে,
সেসিস, অনেকেই সেসিস গ্যারান্টি দেয়, আমি গ্যারান্টি কথা বলবো না, তবে একটা কথা বলতে চাই, আপনারা এসে দেখেন,
না ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
আশা করা যায় অপছন্দ হবে না নাকি?
জি জি
ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা চলো একটু পিছনে আসেন। তো এটা ছাড়াও তো আপনার কাছে আরো গাড়ি আছে নাকি?
জি এছাড়াও আরো আপনার আমার কাছে প্রাইভেট কার আছে আর চারটা।
চারটা আছে। এটা কি ফিক্স ফাইনাল বলে দেন, দামটা কত দিবেন?
এটা আপনার ৫.৫ লাখ, ৪.৫ লাখ রাখবো, ৪.৫ লাখ।
4.5 লাখ ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে একটু?
জি জি আচ্ছা, আপনাদের কাস্টমার আপনাদের গ্রুপ থেকে আসলে আমি আরো কিছু অনার করব।
আর একটু সম্মান করবেন।
জি সম্মান করব।
4.5 লাখ টাকা আস্কিং প্রাইস, 6 চাকার গাড়ি, তারপর আলোচনার সুযোগ আছে।
6 চাকার গাড়ি আছে এবং 21-এর মডেল কিন্তু।
আচ্ছা, তার পাশাপাশি এখানে কিন্তু আরো কিছু গাড়ি আছে 21-এর মডেল।
জি
এছাড়া আরো কিছু গাড়ি আছে, প্রোটন সাগা, এটা 10-এর মডেল, এটা 11-র মডেল, এটা হলো যে 5,80,000, এটাও 5,80,000। এগুলো পেপারস আপডেট সবগুলোই নাকি?
জি
আচ্ছা, পিছনে আবার দেখেন টাটা ন্যানো একটা আছে, এটা অল অপশন, ওটা এসি কমপ্লিট। এই গাড়িটা আপনারা 2,50,000 টাকায় পাবেন নাকি?
জি 2,50,000।
2,50,000। এখানে আবার
এটা 13-র মডেল, 13 রেজিস্ট্রেশন, প্রোটন সাগা,
এটা আবার প্রোটন সাগা, এটা হলো যে নিউ শেপের গাড়ি, এটা আপনারা পাবেন মাত্র কত ভাই?
নিউ শেপের গাড়ি, 6,80,000, AC complete.
6,80,000, AC complete, CNG করা আছে। তো যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্যানার নাম্বার যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি।